যার কর্ণে প্রবেশিলা।
আমার শ্রী গৌরাঙ্গের মধুর মধুর লীলা। ও যার কর্ণে আজ প্রবেশিলা।
কি হবে যদি কেউ শ্রবণ দ্বার দিয়ে, যদি অন্তর থেকে কেউ শ্রবণ করে, হরিনাম কৃষ্ণ নামে যদি শ্রবণ করা যায়, তাহলে কি হবে? হৃদয় নির্মল ভেলতা,
হৃদয়নি হৃদয়নি মল ভেলতা,
অজ্ঞানাধারি যায় গদূরে।
জ্ঞান ধারে যায় গো দূরে।
যে জন হরিনাম শ্রবণ করে, অতার অজ্ঞানাধারি যায় গদূরে।
যেজন হরিনাম
হরিবল।
শ্রবণ করে, তার ধার যায় গো দূরে।
যে জন কৃষ্ণ নাম শ্রবণ করে, গুরুচরণ হৃদয়ে ধরে।
যেজন কৃষ্ণ নাম শ্রবণ করে,
হৃদয়ে হরি বল, হরি বল, হরি বল।
গুরু চরণ হৃদয়ে ধরে,
কৃষ্ণ নাম শ্রবণ করে,
গুরু চরণ হৃদয়ে
যেজন কৃষ্ণ নামে শ্রবণ করে,
তার ধার যায় গো।
হৃদয়নি হৃদয়নি মল ভেলতা।
বসান বসান ওকে বসান।
ঠিক আছে, আপনি বসুন বসুন বসুন। নিতাই গৌর হরি বল হরি বল। বসুন বাবা, আপনি বসুন বসুন। হ্যাঁ, কমিটির কেউ আছেন? বাবাকে একটু বসান। ঠিক আছে, আপনি বসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো আমরা কোথায় ছিলাম? হরিনামামৃত আস্বাদন করলে, হরিনাম যদি কেউ শ্রবণ করে তাতে তার কি হয়? অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হয়। নিতাই গৌর হরি বল। আমরা যে অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছি, আমরা প্রত্যেকেই অজ্ঞান হয়ে আছি, আমাদের কিন্তু প্রকৃত জ্ঞান কারণে নেই বাবা। কারণ সবার আগে আমাদের জানতে হবে আমি কে। আমরা হয়তো ভাবি যে আমি আমাকে চিনি, ভুল কথা, আমি আমাকে চিনি না। আমি যদি আমাকে চিনতে পারতাম তাহলে আমি ভগবানকে চিনতে পারতাম। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আগে জানতে হবে আমি কে, কি আমার পরিচয়, আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব। আগে জানতে হবে আমি কে। যেদিন আমি আমাকে চিনতে পারবো, যেদিন আমি আমাকে জানতে পারবো, আমাকে জানা অর্থাৎ ঈশ্বরকে জানা, ভগবানকে জানা। হ্যাঁ, তাই আমরা কিন্তু প্রকৃতভাবেই বাবা, প্রকৃতভাবে এখনো পর্যন্ত আমরা আমাদেরকে, আমাকেই আমি চিনতে পারিনি। নিতাই গৌর হরি বল। সেই কারণেই আজ আমাদের এহন দুরবস্থা। হরি বল। তাই মহাজন বললেন যে আগে তুমি গুরুচরণ আশ্রয় করো, হরিনাম শ্রবণ করো, সাধু সঙ্গ করো, ভগবত কথা শ্রবণ করো, কৃষ্ণ নাম আস্বাদন করো, বদনে হরিনাম জপ করো। আগে সেই পথে নামো, তবে তো একটু একটু করে জানতে পারবে, না হলে কোনোদিনই জানা যাবে না যে তুমি কে, কে তোমার করণীয়। এটা তো গেল নামের শ্রবণের মহিমা। অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। আমরা দেখবেন বাবা, এই সমাজে মনুষ্যকুলে জন্ম পেয়ে, মানব দেহ পেয়ে, সংসারের মধ্যে পাঁচজন ব্যক্তিকে নিয়ে পরিবারের মধ্যে দিন কাটাতে কাটাতে যদি আমরা অর্থ উপার্জন করে বাড়ি, টাকা পয়সা আমরা নিজেরা নিজেদের ক্ষমতার মধ্যে তৈরি করি, আমরা কিন্তু অহংকারে ডুবে থাকি। আমার চারটে বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার এখানে এই আছে, ওখানে ওই আছে, সেখানে তাই আছে। বলি না মা, এটা হলো অহংকারের কথা। এটা আমার, এটা আমার, আমরা সর্বদাই বলে থাকি এটা আমার, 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 সেটা আমার। হরিবল হরিবল। কিছুই তোমার নয়, তোমার দেহটাই তোমার নয়, তাহলে তোমার কি করে হবে সব? হ্যাঁ, যেদিন তুমি ছিলে না, তোমার পিতা ছিল সেই সম্পদের মালিক, আবার সে মারা গেছে বলে তুমি আজ মালিকানা করছো। মালিক নয়, মালিক বলা ভুল হবে বাবা, মালিক আমরা কেউ নই, মালিক সেজন যিনি সৃষ্টি করেছেন। আমরা যে কাজের যেটুকু আমরা পেয়েছি বাবা, এটুকু তার কৃপায়। তোমার সুকৃতি যতটুকু ভালো ছিল, সুকৃতি অনুযায়ী তুমি ফল পেয়েছো।
কিন্তু ফল পেয়ে যদি তুমি ভাবো সেটা তোমার, তাহলে ভুল হয়ে যাবে। কি তাই তো? এখন মালিকের ম্যানেজারই যারা করে, ম্যানেজারকে মালিক একটা গাড়ি দিতে পারে, একটা মোবাইল দিতে পারে, যে যাতায়াতের জন্য গাড়িটা তুমি ব্যবহার করো, এই মোবাইলটা তুমি ব্যবহার করো, তুমি যেহেতু আমার কারখানার ম্যানেজার, তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে, তুমি আমার কারখানা, আমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করছো, তার জন্যে কোম্পানি থেকে, আমার কোম্পানি থেকে আমি তোমায় একটা গাড়ি দিলাম, তুমি গাড়িটা ব্যবহার করো। তাই বলে তো আর সে গাড়িটা তার হয়ে যেতে পারে না। তাই গৌর হরি বল। তাই সংসার জীবনে আমরা যা কিছু পেয়েছি, আমার কর্মতা, আমার সততা, আমার সুকর্মের ফল এটা, তার জন্য আমি পেয়েছি। তাই বলে তো আর এর মালিক আমি নই। আমি আবার যদি মনে করে যে এগুলোকে আমার ভেবে আমি যদি বাবা মালিকের দেওয়া গাড়িটাকে নিয়ে অপচয় করি, সেটাকে নিয়ে যদি আমরা খারাপ কাজ করি, তাহলে মালিক আবার যখন তখন কেড়েও নেবে, আবার প্রয়োজনে তোমাকে ছাঁটাই করে দেবে। ঠিক তদ্রূপ আজ যে কিছু আমরা জীবনে পেয়েছি বাবা, সেগুলো তার, তিনি আমার, তার কৃপা তিনি আমাকে দিয়েছেন। আবার যদি সর্বস্ব চলে যায়, তাহলে জানবে এটা তোমার কারণেই তোমার সব কিছু হারিয়েছে। তুমি অহংকার করে বসে আছো সবই আমার, কিন্তু কিছুই তোমার নয়। জীবনে যদি সর্বক্ষণ বিষয় সম্পদের পিছনে ছুটবো, আসল বিষয় কোনটি, কোনটা আমার নিজের সম্পদ, কোনটি আমার, সেটাই আজ আমরা জানতে পারলাম না। তাহলে কি করে বলবো যে সবই আমার? দেহটা কি আমার? হরে কৃষ্ণ, দেহটা আমার। তাহলে যে দেহের জন্য এত যত্ন বাবা, রাত্রে এগারোটা থেকে বারোটা হয়ে গেলে ভক্তরা দেখবেন আর কেউ বসে থাকে না। কেন? রাত জাগলে শরীর খারাপ করবে। শরীরের প্রতি এত যত্ন আমাদের, কিন্তু এটা জেনে রাখবেন এটা প্রকৃতির সৃষ্টি। যতই তুমি যত্ন করো না কেন, সময়ের সাথে সাথে তোমার চুলও পাকবে, দাঁতও পড়বে, কানেও শুনবে না, চোখেও দেখবে না। আস্তে আস্তে তোমার দশ ইন্দ্রিয় ষড়রিপু শিথিল হবে। প্রকৃতির দেওয়া, প্রকৃতির সৃষ্টি সম্পদ আবার প্রকৃতি কেড়েও নেবে। তাই গৌর হরিবল হরিবল। তাহলে সবই যখন তার সৃষ্টি, ধরি এই ধরার জীব আমরা, আমাদের মাথায় রাখতে হবে মা, জলজা নবলক্ষানি স্থাবরা বিংশতি কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষিণং দশ লক্ষ কম ত্রিংশ লক্ষানি পশু মানুষ চতুষ লক্ষানি মানবা। কত সাধনার ধন কৃষ্ণ ভজনের জন্য। হে দয়াময়, যদি তুমি মানবকুলে জন্ম দাও, কৃষ্ণ নাম করবার শক্তি দাও, তোমাকে ভালোবাসার, তোমাকে ডাকার মতো হৃদয় দাও, বদনে দাও, পশুকুলে আর জন্ম দিও না, কীটকুলে জন্ম দিও না, বৃক্ষকুলে জন্ম দিও না, তুমি আমাদের মানবকুলে জন্ম দাও। মানবকুলে জন্ম পেয়ে তোমার নাম করব, তোমায় ভালোবাসবো।
হরিবল
কথা দিয়েছিলাম, আর সেই কথা অনুযায়ী চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব দেহ পেলাম। এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি মা, একদিন দুদিন নয়, চুরাশি লক্ষ জনই ঘুরে বেড়াচ্ছি। এখনো গোবিন্দ চরণে পৌঁছানো আমাদের হলো না। পৌঁছানোর উপযুক্ত জন্ম হচ্ছে এই মানব জন্ম। এই মানব জন্মে যদি তুমি কৃষ্ণ ভজন করতে পারো তবেই তুমি তার চরণ গোলক ধামে পৌঁছাতে পারবে, না হলে তোমাকে আবার এই মর্তে এসে আবার তোমাকে চুরাশি লক্ষ জনে ভ্রমণ করতে হবে। তাহলে বাবা মনুষ্যকুলে জন্ম পাওয়া ব্যর্থ হবে যদি গোবিন্দ চরণে পৌঁছাতে না পারি। হ্যাঁ, একটা বনের পশু যেটা না পারে মানুষ সেটা পারে, কিমা পারে তো? একটা মন্দিরে পশু গিয়ে যদি মনে করে ভগবানের চরণে জিহ্বা দিয়ে লেহন করবে, কোনো মানুষ দেখলে তাকে তাড়িয়ে দেবে, তাকে ঢুকতে দেবে না। কিন্তু একটা মানুষ যদি প্রবেশ করে ভগবানের চরণে প্রণাম করে তার সেবা দিতে, মানুষের অধিকার যেটা আছে পশুর অধিকার নেই। কিন্তু সেই অধিকার পেয়েও যদি আমরা অবহেলা করে সময় নষ্ট করি, তাহলে আবার আমাদের কীটকুলে পশুকুলে জন্ম পেতে হবে। হুম, এটাই হলো উপযুক্ত জন্ম। তাই শাস্ত্রে বললেন নাম শ্রবণ করো, তাতে তোমার মঙ্গল হবে, চৈতন্য হবে। আর কি নাম বদনে গাও, গাইলে কি হবে? কৃষ্ণ প্রেম হৃদয়ে জাগবে। যে গৌরাঙ্গের নামে লয় তার হয় কৃষ্ণ প্রেম
যে গৌরাঙ্গের নাম লয় তার হয় কৃষ্ণ প্রেম।
এই ঘোর কলিকালে যে আমার গৌরাঙ্গের নাম লয় তার তিতাব জ্বালা দূরে যাবে। মধুর কৃষ্ণ নামে আর হরি নামে সবাই একবার হরির নাম করো, তোমাদের তিতাব জ্বালায় আর রবে না।
যে গৌরাঙ্গের নাম লয় তার হয় কৃষ্ণ প্রেমোদয়।
তার মই যায় বলিহারি।
ওই না তারে মুই যাই বলে হারি হারি, তারে মুই যাই বলে হারি।
আসুন আমরা সবাই মিলে গৌর কথা শুনতে শুনতে লীলা কথায় চলে যাব মা। তার আগে আমরা সবাই যে মহাজনের পদাবলী শ্রবণ করছি গৌরচন্দ্রিকাতে, মহাজনের চরণে সবাই একবার আমরা প্রণাম করব। কে বলছেন মহাজনকে? যিনি সর্বপ্রথম এই কীর্তন করেছিলেন। এই কীর্তন কোথায় হয়েছিল সর্বপ্রথম? বাংলাদেশে পদ্মা নদীর ধারে দোল পূর্ণিমা রাত্রে ঠাকুর নরোত্তম দাস তিনি সর্বপ্রথম এই কীর্তন করেন। তো আসুন আমরা সেই মহাজনের চরণে প্রণাম করে লীলায় প্রবেশ করব। শ্রী গৌরাঙ্গের ভক্ত গণে নিত্য সিদ্ধ করি মনে,
শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে।
সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে,
সে যায় ব্রজেন্দ্র সুত পাশ রে।
ওই না সে যাই ব্রজেন্দ্র সুত পাশি রে, সে যাই ব্রজেন্দ্র সুত পাশি রে, সে যাই ব্রজেন্দ্র সুত পা।
আহা গৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
গৌর মণ্ডল ভূমি যে বাজানে
আমার গৌর মণ্ডল ভূমি দেবাজনে চিন্তামণি,
তার হয় ব্রজধামে বাস রে।
তার হয় ব্রজধামে বাস রে।
তার হয় বোঝধামে বাসি রে, তার হয় বোঝধামে বাসি রে, তার হয় বোঝধামে বা।
হরিবল। শোনো শোনো, গৃহেতে বনেতে থাকো হাগরঙ্গ বলে ডাকো।
গৃহেতে বনেতে থাকো হাগরঙ্গ বলে
নিতাই গৌর হরিবল হরিবল।
তোমরা গৃহেতে বনেতে থাকো গৌরাঙ্গ বলে ডাকো।
নরোত্তম মাগে তার সঙ্গ।
তম মাগে তার সঙ্গ।
ঠাকুর নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ।
জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর। আমরা আস্বাদন করছিলাম গৌরচন্দ্রিকা, এবার আমরা চলে যাব লীলা কথায়। তো লীলা কথায় যেহেতু যাব, আমাদের আজকের বিষয়বস্তু হলো বৃন্দাবনের। তো চলুন আমরা বৃন্দাবনে যাব একটা ভজন শ্রবণ করতে করতে। হ্যাঁ, জয় রাধেশ্যাম। মাগো বৃন্দাবনের রাজাকে, হ্যাঁ তাহলে ভাবুন আমার গোবিন্দ কেমন দয়াল। চিন্তা করুন বাবা, গোবিন্দ কেমন দয়াল যে গোটা বৃন্দাবনটা রাধারানীকে সঁপে দিয়েছে। নিতাই গৌর হরি বল হরি বল। বৃন্দাবনের সরকার, বৃন্দাবনের রাজা আমার রাধারানী। রাধে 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 শ্যাম, প্রেম সে বলিয়ে রাধা রানী কি জয়টা কেমন আসতে হয়ে গেল না? খিদে পেয়েছে নাকি? সেবার ব্যবস্থা হয়েছে, একে একে প্রসাদ পাবেন আপনারা, সমস্যা নেই। কিন্তু আমি বলবো এই যে সেবা এখন এখানে হচ্ছে, এটা হলো আত্মার সেবা। তো আত্মার সেবাতে এরকম কৃপণতা করলে হবে? আপনাকে বাড়িতে নিমন্ত্রণ করে এনে যদি আপনাকে সেবা শুধুমাত্র একটু ডাল আর একটু অন্ন দিই, ভালো লাগবে? পাঁচ রকম যদি ব্যঞ্জন না থাকে, সেবার প্রসাদের সাথে যদি অন্যান্য রসা থাকবে, একটু ভাজা থাকবে, সব রকম থাকবে, তবেই তো পরিপূর্ণ সেবাটা হবে। শুধু ডাল ভাত দিলে ভালো লাগবে মা? ভালো লাগবে না। তাহলে এই যে এত সুন্দর আয়োজন হয়েছে, সেবার আয়োজন, জীবাত্মার সেবা আবার পরমাত্মার সেবা, দুটো সেবাই চলছে এখানে। তাহলে এখন বর্তমান আমরা যে সেবা করছি মানে আত্মার সেবা, এখানে যদি কৃপণতা করে কঞ্জুস করলে হবে? একটু স্বতঃস্ফূর্তভাবে মন থেকে সেবাটা দিতে হবে। তা সবাই মিলে দুহাত তুলে বলবো একবার প্রেম সে, জোরে জোরে, হ্যাঁ বলিয়ে রাধা রানী কি। এই তো, এই তো জোরটা হলো, দেখেছেন তো, ভক্ত কিন্তু বাড়িনি, তারাই আছে, কিন্তু জোর বেড়ে গেছে। তো ঠিক আছে, আমরা সবাই আমাদের বৃন্দাবনেশ্বরী প্রেমময়ী রাধা রানী তার নাম জপ করব, করতে করতে আমরা লীলায় চলে যাব।
চলো চলো চলে যা, চলো চলে যা, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 চলে যায়, চলো চলে যায়, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
শ্রীমতীর সাথে লয়ে, আহা শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিতে কানাই।
চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি।
জয় জয়।
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, ফাগের রঙে খেলে হরি রাধা রানীর সনে।
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে,
রিপিট কেন দিচ্ছেন? রিপিটে রাখুন।
ফাগের রঙে খেলে হোলি রাধা রানীর সনে।
রঙিন হলো কানুর রঙে,
তাই নাকি?
কানুর রঙে রঙিন কে মা বৃন্দাবনে? আয়ানের ঘর নিতাই।
চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে কেমন খেলা, কেমন খেলা, আহা কেমন খেলা, আহা কেমন খেলা, আহা কেমন খেলা খেলে আমার মদন মোহন, মদন মোহন, প্রেমের রঙে রাঙায় হয় অবলারি মন।
হ্যাঁ কেমন খেলা, কেমন খেলা, কেমন খেলা খেলে আমার মদন মোহন, প্রেমে লাগে লাগে হয় অবলার মন।
শ্রীমতী রইলা যোগবদন, দেখে শ্রীমতী রইলা যোগবদন, আহা কৃষ্ণ চূড়া
তাই নাকি? চলে চলে যায় বৃন্দাবনে চলো রে সবাই,
চলো চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই,
রাধে
চলো রে সবাই,
আহা বৃন্দাবনে চলো রে সবাই।
বৃন্দাবনে চলো রে সবাই।
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি
জয় জয়।
জয়। রাধে শ্যাম, জয় রাধে রাধে রাধে। মধুময় শ্রীধাম বৃন্দাবন, ভগবান কৃষ্ণচন্দ্র আমার বৃন্দাবনে নানাবিধ খেলার ছলে লীলা করেছেন জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য। আজ হঠাৎ তিনি স্থির করলেন ভক্তের সঙ্গে একটি সুন্দর খেলা খেলবেন, লীলা করবেন। তো তিনি কি করছেন, তারই ভক্তদের সাথে করে নিয়ে, মানে সখ্য প্রেমের ভক্ত যারা সখাগণ, বনমাঝে গিয়ে খেলা করছেন গোবিন্দ আমার। তা গোবিন্দ যখন খেলা করছেন মা, হঠাৎ গোবিন্দ বললেন, সখা শোনো, প্রতিদিন তো আমরা খেলা করি, আজ একটু অন্যরকম খেলা করব। তা কি অন্যরকম খেলা? ভগবান যেটাই করেন মা, তার পিছনে কারণ আছে, কারণ ছাড়া তো তিনি কিছু করেন না। তা অন্যরকম খেলাটা কি না, বলছে ভাই আজকের খেলাটা হবে পাতা পাতা খেলা। হ্যাঁ, পাতা পাতা খেলা, সে আবার কেমন খেলা? বলছে যতগুলি সখা আছে ততগুলি পত্র তুলতে হবে, তার মধ্যে একটি ছিদ্র করব আমি, ছিদ্রপত্রটা যার ভাগ্যে পড়বে সে হবে চোর। ভালো কথা, সবাইকে কাঁধে করে নিয়ে বংশীবট থেকে কেশিঘাট, কেশিঘাট থেকে বংশীবট, একবার নিয়ে যেতে হবে আবার নিয়ে আসতে হবে। সখারা বলছে খুব মজার খেলা, এনেছিস বেশ। পত্র তোলা হয়ে গেল। সখাগণ মনের আনন্দে একটা নূতন খেলা খেলবে তোমার। তা এখন সবাই মিলে বলছে, হ্যাঁ রে ভাই, হ্যাঁ এর মধ্যে একটা পত্র আমি ছিদ্র করেছি, জেনে রাখ, যার ভাগ্যে ছিদ্রপত্র পড়বে সে কিন্তু চোর। কি গো মা, খেলা খেলেছেন কখনো ছোটবেলায়? হ্যাঁ খেলা করেছেন তো? কি খেলা করতেন?
আচ্ছা, তা আজ আমার গোবিন্দ খেলছেন, হ্যাঁ, তিনি লীলার ছলে খেলছেন, আর প্রকৃত খেলা যিনি খেলছেন তিনি গোলক ধামে বসে, নিরজনে বসে। হ্যাঁ, যিনি যেটা কাজী নজরুল ইসলাম বাবা আমাদের মতো জীবকে সুন্দরভাবে একটি গানের ছন্দে আমাদের জীবকে বুঝিয়েছিলেন, খেলিছ এ বিশ্বলয় বিরাট শিশু আনমনে, তাই না? তা আজ গোবিন্দ লীলার ছলে খেলা করছেন, যেটা আমরা সেটাই দেখবো, কেমন? তা কি খেলছে এই ভাই? নে পত্র নিয়ে নে। আচ্ছা, এবার সবার পাতা দেখা যাক কে হারলো। হ্যাঁ দেখি পত্র দেখা।
এ ভাই, আরে আমারটাও ভালো,
এই কই দেখি পত্র, এই হাত তুলে দেখাও।
এই তো আমারটাও ভালো, সবার ভালো পড়েছে রে।
ভালো পাতা। তাহলে ছিদ্রপত্র কার ভাগ্যে পড়লো?
তাই তো, তাই তো।
হ্যাঁ, সবার পাতাই তো ভালো পড়েছে, তাই না? সখারা বলছে হ্যাঁ রে, তাহলে ছিদ্র পাতা কার ভাগ্যে পড়লো? হ্যাঁ বল। হ্যাঁ আমারটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ, দেখতে পাচ্ছিস?
ওই তো কানাইয়ের ছিদ্র পাতা পড়েছে আজকের খেলাতে। কানাই চোর, কানাই চোর, কানাই চোর।
কানাই তুই বিনে চোর কে হবে ভাই,
তুই বিনে চোরকে হবে ভাই, তুই বিনে চোরকে হবে ভাই,
তুই বিনে চোর কে হবে ভাই, আহা বৃন্দাবনের ননি চোরা, তুই বিনে চোর কে হবে ভাই।
বৃন্দাবনের ননি চোরা তুই বিনে চোরকে হবে ভাই।
আমি চোর? তুই চোর না? তুই ননি চুরি করে সবাইকে আমাদেরকে খাওয়াস। হ্যাঁ, তাহলে বলুন দেখি মা, যাদের জন্য করি চুরি তারাই বলে চোর, তাই তো? তোদের জন্য ননি চুরি করে আমি নিয়ে আসি, আর সেই ননি তোরা খাস, তোরা তো চুরি করতে পারিস না, আমি তোদেরকে চুরি করে খাওয়াই, আর আজকে তোরা আমাকে চোর বলছিস।
কিন্তু চুরি তুই করিস তাই আমরা খাই। আজকে খেলাতে তুই চোর।
কাঁধে উঠবি কাঁধে উঠবি, তাতে আবার চোর কেন বলবি?
চোর বলবো না তো সাধু বলবো চোরকে, চোর।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি চোর, আজকের খেলায় আমি হেরেছি। সখারা বলছে কানাই নিতই নিতই আমরা হেরে যাই, আজকে যখন তুই হেরে গেছিস আজকে আমরা সবাই মিলে তোর কাঁধে উঠবো। নিতাই গৌর হরি বল। গোবিন্দ বলছে দেখ এইভাবে সবাই মিলে উঠলে আমি কি পারবো?
একে একে, হ্যাঁ একে একে কাঁধে উঠবি, কেমন? ভালো কথা। এখন কে আগে উঠবে? সুদামাকে ডাকলে, সুদামা, এই সুদামা আয়, তুই এসে আগে আমার কাঁধে ওঠ। হরিবল হরিবল। সুদামাকে কাঁধে নিয়েছে বাবা। এখন মনের আনন্দে সখা সখ্য প্রেম, সখা সুদামা গিয়ে কানার কাঁধে উঠেছে। তা বাবা এক পাশে বসেছে তো, আবার চুলগুলো মুঠো করে ধরেছে মা। কেন? কানাই যখন ছুটবে আমি তো পড়েও যেতে পারি, তাই না? মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বলছে, আহা হা, দেখো দেখো সুদামা, তুমি কত বড় ভাগ্যবান। আহা, এই জগতে কেউ যদি ভগবানকে ধরে ভালোবাসে, তার পড়ে গেলেও পড়ার ভয় থাকে, কিন্তু ভগবান যদি কাউকে ধরে, আহা, তার কি আর পড়ার ভয় থাকে? রাখে হরি মানে কে, মারে হরি রাখে কে? হ্যাঁ, তুমি নিশ্চিন্তে বসে থাকো, তোমার কোনো ভয় নেই। সুদামাকে কাঁধে নিয়েছে, কিন্তু আজ আমার গোবিন্দের মনে কি বাসনা জানেন মা? তিনি মনে মনে ভেবেছেন আমি ভক্ত চরণ সেবা করব। যার চরণে পাবার লাগে জগতে সবাই কাঁদে, আজ সেই অনাদি আদি গোবিন্দ আজ ভক্ত চরণ সেবা করবার লাগি এই অপূর্ব খেলা খেলছেন।
হরিবল হরিবল।
চরণ সেবা, ভক্তের চরণ সেবা করবে, তাই আজ তিনি এই সুন্দর খেলার ছলাটা করছেন। বাবা সখাকে বলছে, সুদামা চল এবার আমি তোকে নিয়ে ছুটবো। মনে মনে ভাবছি।